বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পুরো বাংলাদেশটাকে কারাগারে পরিণত করে রেখেছিল। প্রত্যেকটা মানুষের
এভাবে দিলে ব্যানারটা দেখা যাবে সুন্দর হবে।
মাথার কাছে বন্দুকের নল ঠেকিয়ে রেখেছিল।
বুঝলেন, এখানে দাঁড়াতে হবে।
তার বাস্তব প্রমাণ হলো, আপনি মন খুলে কোনো কিছু বলতে পারতেন না, মন খুলে কোনো কিছু লিখতে পারতেন না।
আচ্ছা, ঠিক আছে।
যে সমস্ত সাংবাদিক ভাইরা লেখার জন্য চেষ্টা করত, তাদেরকে কারাগারে তুলে রাখত। সাধারণ জনগণ হিসাবে আপনি ন্যূনতম যে প্রতিবাদ, ফেসবুকে যে একটা স্ট্যাটাস দিবেন, সকালে স্ট্যাটাস দিবেন, বিকেল বেলায় আপনার বাসার সামনে পুলিশ হাজির হয়ে যেত। কথা ঠিক কিনা ভাইরা আমার? এইভাবে পুরো বাংলাদেশটাকে একটা কারাগারে পরিণত করে রেখেছিল বিগত সরকার। গত বছর প্রায় এই টাইমে রাত্র প্রায় দেড়টা দুইটার দিকে ঢাকায় আমার বাসা ঘেরাও করে অ্যারেস্ট করে নিয়ে যায়। মামলা দিয়েছে পুলিশ মারার মামলা। স্বাভাবিকভাবে আমাদের যে লেবাস ছিল, এটা দেখলে শয়তান তো বিশ্বাস করবে না যে আমরা গায়ে কারো গায়ে হাত দিয়েছি। কথা ঠিক না বন্ধুরা আমার? এই বানোয়াট মামলা দিয়ে দীর্ঘদিন তারা আমাকে জেলে রেখেছে। শুধু এতটুকুই নয়, এই চব্বিশের যে আন্দোলন হলো, এই আন্দোলনের সময় দীর্ঘদিন আমরা বাসায় ঘুমাতে পারিনি। এক বাসা থেকে আর এক বাসা, এক প্রজেক্ট থেকে আর এক প্রজেক্ট, সারাদিন আন্দোলন এবং সংগ্রাম করে অন্য বাসায় ঘুমাতে হতো। পাঁচ তারিখের আগে আঠাশ উনত্রিশ তারিখের দিকে রাত্র প্রায় তিনটার দিকে আমার বাসায় তিন গাড়ি পুলিশ পাঠিয়েছে খোঁজার জন্য। যখন না পেয়েছে, পাশে আমার ব্যবসা প্রতিষ্ঠান, সেইখান থেকে প্রায় আমার বিশ বাইশ জন কর্মচারীকে তারা অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। আমি রাজনীতি করি, এটা স্বাভাবিক ব্যাপার, আমাকে অ্যারেস্ট করতেই পারে। এই সমস্ত মামলা হামলা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা ভয় পায় না, কথা ঠিক কিনা বন্ধুরা আমার? কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানের যে সমস্ত কর্মচারী রয়েছে তারা তো কোনো অন্যায় করেনি, কেন তাদেরকে অ্যারেস্ট করা হলো? প্রিয় ভাইরা আমার, এইভাবে বিগত স্বৈরাচারী হাসিনা পুরো দেশটাকে একটা কারাগারে পরিণত করে রেখেছিল। এই জন্য পীর সাহেব চরমোনাই এই চব্বিশের আন্দোলনে এসি রুমে বসে থেকে উনি হুঙ্কার দেন নাই, উনি মাঠে ময়দানে নিয়ে এসছেন। আপনারা দেখেছেন এই আগস্টের শুরু থেকে নিয়ে, জুলাইয়ের শুরু থেকে নিয়ে আমাদের সাহেব ফয়জুল করিম দামাত বারকাতুহুম তিনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। বাইতুল মোকাররম উত্তর গেট থেকে হাজার হাজার তৌহিদি জনতা নিয়ে শাহবাগ চত্বরে গিয়েছেন। এই আন্দোলন এবং সংগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশে সতেরো জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছে। এই আন্দোলনে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুলিবদ্ধ হয়েছে, চক্ষু হারিয়েছে, তার হাত পঙ্গুত্ব বরণ করেছে, তার পিঠে গুলি লেগেছে, অনেকে এখন মৃত্যু, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। প্রিয় ভাইরা আমার, এত আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশকে আবার উন্মুক্ত বাংলাদেশে পরিণত করতে পেরেছি। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? পাঁচই আগস্টের পর নতুন আরেক দল শুরু করেছে। সেই দল আগের দল যেভাবে বাস স্ট্যান্ডে চান্দাবাজি করত, বালুরঘাটে চান্দাবাজি করত, স্ট্যান্ড করতে ট্রাক শ্রমিকের কাছে চান্দা নিত, দোকানে দোকানে চান্দা করত, মানুষকে টেলিফোন দিয়ে চান্দা চাইতো। আবার পাঁচই আগস্টের পর আবার দেখতে পাচ্ছি সে তারই পুনরায় উত্থান আমরা দেখতে পাচ্ছি। স্পষ্ট কথা, আমাদের ভাইরা জনগণকে নির্যাতন করার মতো আবার চান্দাবাজি করার জন্য, আবার দুর্নীতি করার জন্য আমার ভাইরা রক্ত এবং জীবন দেয়নি। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? প্রয়োজনে আবার যুদ্ধ হবে, আবার আন্দোলন হবে, বাংলার মানুষকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, রক্ত অনেক দিয়েছি, প্রয়োজনে আবার দেব, কিন্তু বাংলাদেশের মানুষকে আমরা মুক্ত করে ছাড়বো। আর কত একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই তেপ্পান্ন বছর বয়স পর্যন্ত যারা ক্ষমতায় এসছে, প্রত্যেকটা মানুষ স্পষ্টভাবে চোরের ভূমিকা পালন করেছে। প্রত্যেকের ব্যাংক হিসাব তালাশ করেন একাত্তরের পর থেকে বর্তমান পর্যন্ত। নির্বাচন করার আগে ঘরের চাল বিক্রি করে তারা নির্বাচন করেছে, ভিটামাটি বিক্রি করে নির্বাচন করেছে, ঘর বিক্রি করে নির্বাচন করেছে, কিন্তু নির্বাচন পরবর্তীতে তাদের গার্মেন্টস হয় কিভাবে, তাদের ব্যবসা বাণিজ্য এত পরিমাণ বৃদ্ধি পায় কিভাবে? তার মানে কি ডাল মে কুছ কালা হয়। কথা কিনা বন্ধুরা আমার? এই চোরদের কাছ থেকে বিগত তেপ্পান্ন বছর ধরে শাসন করেছে, তাদের কাছে বাংলাদেশ জিম্মি হয়ে আছে, তাদের কাছ থেকে বাংলাদেশ উদ্ধার করতে হবে। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? প্রিয় ভাই আমার, প্রিয় তাওহীদ জনতা, সাধারণ ভাই আমার, আপনারা কতটা নির্যাতনের শিকার হয়েছিলেন আমরা দেখেছি। দশ টাকা কেজিতে চাল খাওয়ানোর কথা, সেই চাল আপনারা সত্তর টাকা কেজিতে খান, পঞ্চাশ টাকা কেজি।
ডাল খাওয়ার কথা, সেই ডাল কিনতে হয় একশো বিশ টাকা কেজিতে, একশো টাকা কেজিতে তেল খাওয়ার কথা, সেই তেল খেতে হয় আমাদেরকে একশো আশি পঁচাশি টাকা কেজিতে। আপনারা নির্যাতনের শিকার হচ্ছেন। আপনার গায়ে যে পাঞ্জাবিটা রয়েছে, যে গেঞ্জিটা রয়েছে, এখানে যে পরিমাণ ট্যাক্স এবং ভ্যাটের টাকা আমরা দেই, এই ট্যাক্স এবং ভ্যাটের টাকা নিয়ে তারা তাদের পাতার গাড়িতে পতাকা উড়িয়ে পুটপাট পটপাট করে তারা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পেটে তারা বারবার লাথি দিচ্ছে। কথা কিনা বন্ধুরা আমার? অতএব আপনাদের অধিকার যদি ফিরে পেতে চান, আপনারা যদি আপনাদের অধিকার, ন্যায্য অধিকার ফিরে পেতে চান, তাহলে ইসলামী হুকুমত ছাড়া অন্য কোনো বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। এতটুকু স্পষ্ট। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যিনি অর্ধজাহানের খলিফা, যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে অসহায়, দরিদ্র, ক্ষুধার্ত মানুষ তাদের ন্যায্য অধিকার পাবে। ন্যায্য অধিকার ইসলাম ছাড়া কেউ দিতে পারবে না, পারবে না, পারবে না। কারণ এর বাস্তব প্রমাণ বিগত তেপ্পান্ন বছর। আবারও যদি ঘুরে ফিরে সেই আগের চরিত্র, সেই আগের দলগুলো যদি আসে, তাহলে স্পষ্ট বলতে চাচ্ছি আরো একশো বছরেও আপনারা মুক্তি পাবেন না, পাবেন না, পাবেন না। যদি মুক্তি পেতে চান তাহলে তাদের থেকে বেরিয়ে এসে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। ইসলামী পারে মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি দিতে, এছাড়া কেউ মানুষের জীবনে স্থায়ী শান্তি এবং মুক্তি দিতে পারে না। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আপনাদের কাছে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা পয়গাম নিয়ে এসেছি। প্রিয় ভাইয়েরা, আর কত তেপ্পান্ন বছর হয়েছে, আর কত আমরা নির্যাতনের শিকার হবো, আর কত জুলুমের শিকার হবো? আসেন আমরা একসাথে মিলে ঘুরে দাঁড়াই, ইসলামকে প্রতিষ্ঠা করি। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ কামারখন্দবাসীকে আমরা P R পদ্ধতিতে নির্বাচন, P R পদ্ধতিতে কি বাংলাদেশের যে ক্ষমতাকে কেন্দ্র করে যে কামড়া কামড়ে হচ্ছে, এই কামড়া কামড়ে বন্ধের একটা হাতিয়ার। সেটা হলো কি হবে, একশো জন ভোটার আছে, একশো জন ভোটারের মধ্যে একজন একান্নটা ভোট পেল, আর একজন উনপঞ্চাশটা ভোট পেল। তো একান্ন জন যে ভোট পেল সে ক্ষমতায় যায়, আর উনপঞ্চাশ জন যে ভোট পেল তারা ফেল করে। তারা কি করে, ওই একান্ন জন যে ভোট দিয়েছে তাদেরকে হামসায় নামার নামানোর জন্য চেষ্টা করে। করে কি করে না ভাই আমার? কিন্তু প্রত্যেকটা মানুষের ভোট একটা সম্মানিত বিষয়। প্রত্যেকটা মানুষের যে পাওয়ার, যে একটা ভোট পাওয়ার, এই পাওয়ারকে এখানে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। একান্ন জনের যে ভোট তারা ক্ষমতায় যাচ্ছে, উনপঞ্চাশ জন নির্লজ্জ হচ্ছে, এই ভোটের কোনো সম্মান থাকছে না। এগুলো বিশ্বাস চরণায় বলতেছেন এভাবে হবে না। ভোট হবে একটা মাত্র প্রতীকে, ভোট হবে প্রতীকে, যার যার প্রতীকে, যে যত পার্সেন্ট ভোট পাবে সবাই সরকারের ক্ষমতা অংশীদারিত্ব হবে। তাহলে কি হবে, কেউ কাউকে নামানোর জন্য কাউকে হত্যা করবে না, কেউ কাউকে নামানোর জন্য আবার আন্দোলন এবং সংগ্রাম করবে না, তাহলে দেশটা সুন্দরভাবে চলবে। কিন্তু সেই উনপঞ্চাশ ভোট যারা পেল তারা যদি ক্ষমতার বাইরে থেকে যায়, তাহলে আবারও দাঙ্গা হামলা, আন্দোলন, সংগ্রাম, রাস্তাঘাট দখল, আবারও জ্বালাও পোড়াও শুরু হয়ে যায়। এই জন্য আমরা চাচ্ছি যারা যতটুকু ভোট পাবে এতটুকু ভোটকে তারা পার্লামেন্টে যাবে। যদি এই পদ্ধতি চালু করা যায় তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্য আবারও ফিরে আসতে পারে। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? এছাড়া এইবার আবার যারা ক্ষমতায় যাবে আবারও অপর দল এসে তাদেরকে নামানোর জন্য চেষ্টা হবে। আমাদের যে কপালে সাধারণ মানুষের যে দুঃখ, এই দুঃখ আর কখনো ঘুচবে না। এই জন্য আসুন, বিশ্বাস চরমোনাই যেটা বলছেন সংখ্যানুপাতিক ভিত্তিতে P R পদ্ধতিতে নির্বাচন, এইটার দাবিতে আমরা আন্দোলন এবং সংগ্রাম শুরু করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما.